আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো দুপুরে আমি রান্না করেছিলাম চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ আর কাচকি মাছের একটা চচ্চড়ি আলু বেগুন দিয়ে। আর এটা ছিল আমাদের রাতের রান্না। এখানে রাতে মা রান্না করতেছিল। তো যা যা দরকার মোটামুটি সব কিছু আমি এখানে একদম রেডি করে দিয়েছি। এখানে মা চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর শাক রান্না করতেছিল। তো এই রান্নাটা মায়ের হাতের খুবই মজা হয়, তো ওই জন্য মাকেই বললাম যে এটা রান্না করার জন্য। তো মা এখানে এই শাকটা রান্না করবে এখন। আর মা আসলে হঠাৎ করে ঢাকাতে কি জন্য এসেছে সে কথাটাই আপনাদেরকে গত ব্লগে বলা হয়নি। আমার বড় আন্টি খুবই অসুস্থ, যারা আমার রেগুলার দর্শক তারা হয়তোবা অনেকেই জানেন। তো আমার বড় আন্টিকে দেখতেই মা আসলে ঢাকায় এসেছে। আন্টি এখন আরও বেশি অসুস্থ, আন্টির শরীর একদম ভালো না। তো সবাই আমার আন্টির জন্য অনেক অনেক দোয়া করবেন। ইনশাআল্লাহ দু একদিনের মধ্যেই আমরা আন্টিদের বাসায় যাব। আর পরের দিন দুপুরবেলা এখানে আমি মুরগির মাংস আর একটু পোলাও রান্না করেছিলাম। আর এদিকে জারিফ একটা শিপ বানিয়েছে, তো সেটাই বারবার আমাকে বলছিল ভিডিও করার জন্য। তো খুব সুন্দরভাবে কিন্তু শিপটা বানিয়েছে মাশাআল্লাহ। আর এটা ছিল হচ্ছে গিয়ে তার পরের দিন সকালবেলা। তো আজকে সকালবেলা আমি এখানে একটু মিষ্টি আলু সেদ্ধ করে ফ্রাই করেছিলাম আর সাথে ডিম সেদ্ধ করেছিলাম। এছাড়াও আরও যেন কিছু একটা খেয়েছিলাম, সেটা আমার আসলে এখন মনে নেই। আর আজকে দুপুরে আসলে আমাদের একদমই রান্না করার প্ল্যান ছিল না, যেহেতু মুরগির মাংস ছিল তো ভাবছিলাম যে কিছু একটা করে আমি আর মা খেয়ে ফেলবো। তো এদিকে হঠাৎ করে আমার পরিচিত একটা আন্টি এসেছে। আর এখানে আপনারা তো অলরেডি জায়ানকে দেখতেই পাচ্ছেন, জায়ান আর জায়ানের দাদি এসেছে আর কি। আপনারা যারা আমার রেগুলার দর্শক তারা অনেকেই জায়ান এবং জায়ানের দাদিকে চিনেন। তো এই জন্য দুপুরে হালকা পাতলা কিছু রান্না করেছিলাম এবং পরে একটু নুডলস আর কফি করেছিলাম। তো নুডলস মূলত জায়ানের জন্য করেছিলাম। তো এখানে জায়ান আর জারিফ নুডলস খাচ্ছিল আর কফিটা আমি আন্টিকে করে দিয়েছিলাম। তো আন্টি আসলে ওভাবে বলে আসেনি, একদমই হঠাৎ করে এসেছে, তাই আসলে তেমন কিছুই রান্না করতে পারিনি। আর রাতের বেলা মা এখানে আবার একটু শাক ঘন্ট করেছিল। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন সকালবেলা, সকাল বলতে এখন প্রায় 11টার মতো বাজে। তো আমি, মা আর জারিফ যাচ্ছি আমার বড় আন্টিকে দেখতে। আর এদিকে আসলে ভেবেছিলাম যে বাসা থেকে একটু সকাল সকালই বের হব, তবে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু গোছগাছ করে রেখে বের হওয়াটা একটু কঠিনই হয়ে যায়, বিশেষ করে আমার জন্য। তো ওই যে তাড়াতাড়ি করে বের হতে হতে বেশ বেলাই হয়ে গেল।
তো আমরা বাসা থেকে বের হয়ে অলরেডি একটা সিএনজিও নিয়ে নিয়েছি। আর আজকে রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল, আর সাথে প্রচুর পরিমাণে গরম ছিল। এই টাইমটাতে যে কি পরিমাণে গরম পড়েছে যেটা আসলে বলার বাহিরে। আমরা তিনজনই সিএনজিতে বসে সমানে ঘামছিলাম। তো এই যে আমরা আন্টিদের বাসায় চলে এসেছি। মা এখানে বড় আন্টির সাথে একটু কথা বলছিল। আর এদিকে দুপুরের খাবারের আসলে কোনো ক্লিপই নেওয়া হয়নি। আপাদের বাসায় আসলে এরকম এলোমেলোই হয়ে যায় সব কিছু। আর রাতের বেলা এখানে আপা আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে, দেখতেই পাচ্ছেন। এখানে খাসির মাংস রান্না করা হয়েছিল, ডিমের কোরমা, তারপরে দেশি মুরগি আলু দিয়ে, আর পোলাও করা হয়েছিল। তো রাতের খাবারটা অসাধারণ ছিল, প্রত্যেকটা খাবারই অনেক অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আর এখন হচ্ছে গিয়ে গভীর রাত, আপাদের বাসায় আসলে রাত জাগা হবে, এটা একটা কমন ব্যাপার। তো হঠাৎ করে আপা বলছিল যে খুবই তাল পিঠা খেতে ইচ্ছা করছে। তো আপা যে কিভাবে এই পিঠাগুলো তৈরি করলো মুহূর্তের মধ্যে, আর এত মজা হয়েছিল পিঠাগুলা যেটা আসলে বলার বাহিরে। আমরা সবাই পিঠাগুলো খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।